Sport authority of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিওটির মধ্যে দেখব সেই পোস্টটি কী, সেই পোস্টে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে SAI, Sport Authority of India. 13/9/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে, যার ফাইল নাম্বার এখানে শো করছে। নোটিফিকেশান অনুসারে প্রথমেই বলা হচ্ছে Sport Authority of India invite application for the post of assistant chef on contract basis. Contract বেসিসে অ্যাসিস্ট্যান্ট শেফ নেওয়া হচ্ছে, অর্থাৎ রান্না করবার যে শেফ, সেই শেফ কিন্তু এখানে নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে কন্ট্রাক্ট ম্যাক্সিমাম 4 বছরের জন্য কন্ট্রাক্টে আপনাদের এটা নেওয়া হবে, তারপরে সেটা রিনিউয়েবলের ব্যাপার আসবে। টোটাল অ্যাসিস্ট্যান্ট শেফের ভ্যাকান্সি আছে এখানে 8খানা পোস্ট। এবার এটা কারা আবেদন করতে পারবেন সেই বিষয়টা নিয়ে একটু জানবো। এখানে প্রথমে ডেট দেখে নেব। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 14/9/2024 তারিখ সকাল 10টা থেকে। ক্লোজিং ডেট দেওয়া হয়েছে 29/9/2024 বিকেল 5টা পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। আর এখানে বলা হয়েছে sai intending filling vacancies arise future for the period 1 year from the extend panel waiting list candidate. এক বছরের জন্য ওয়েটিং লিস্ট ক্যান্ডিডেট অনুসারে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। আর এখানে আবেদন করবার জন্য কোনো কোয়ারির জন্য এখানে মেল আইডি মেনশন করা আছে। এবার আমরা দেখব এখানে আপনাদের কী ধরনের কাজ করতে হবে। এখানে কিন্তু মেনশন করা আছে কী ধরনের কাজ আপনারা করবেন। জব রেসপন্সিবিলিটির মধ্যে আপনাদের কিন্তু সমস্ত কাজের ডিটেলস মেনশন আছে। আপনাদের রান্না করতে হবে, কি কন্ট্রোল করতে হবে, সে সমস্ত জিনিস এখানে দেওয়া হয়েছে। এইবার কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়াটা দেখে নেব। অ্যাসিস্ট্যান্ট শেফের ক্ষেত্রে বলা হয়েছে bachelor of hotel management, catering technology, bachelor of hotel management, BSc in curriculum arts, BA in culinary arts from a recognise university. অর্থাৎ এই যে কোর্সগুলো বললাম, যারা কুলিনারি আর্টস নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন বা বিএসসি ডিগ্রি করেছেন বা যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়েছেন, তারা কিন্তু অবশ্যই এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। আরও একটি বিষয়, সেটা হচ্ছে ইউজি ডিপ্লোমা কোর্স, যারা কুলিনারি আর্টস বা ফুড প্রোডাকশনের উপরে যারা ব্যাচেলার ডিগ্রি করে রেখেছেন তারাও কিন্তু এটা আবেদন করতে পারবেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুধুমাত্র 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারেন। এইবার আমরা দেখে নেব এখানে আপনাদের এজ লিমিট এবং স্যালারি। এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম 50 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। স্যালারি 50,000 টাকা থেকে 70,000 টাকা পর্যন্ত আপনাদের দেওয়া হবে। এখানে দেওয়া হয়েছে initial remuneration for the present recruitment shall be fixed 50,000 only. অর্থাৎ আপনাদের প্রথমে ঢুকেই কিন্তু 50,000 টাকা আপনাদের ফিক্সড স্যালারি একটা থাকবে। তারপরে এখানে দেওয়া আছে রিল্যাক্সেশন অফ এজ রিল্যাক্সেশন, যদি 2-3 বছরের এক্সপিরিয়েন্স থাকে, 1 বছর, সেরকমভাবে দেওয়া হয়েছে। যত বছরের এক্সপিরিয়েন্স থাকবে সেই হিসাবে আপনাদের এজ রিল্যাক্সেশন আপনারা কিন্তু ছাড় পাবেন।
তো বন্ধুরা, যারা এটা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।